জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। প্রধান দুই সমন্বয়কের সোশ্যাল মিডিয়াতে গোপন ভিডিও ফাঁস। কঠিনভাবে ফেঁসে গেলেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। রেগে গেছেন সেনাপ্রধান, এবার শেষ রক্ষাও হবে না। ডক্টর ইউনূস বাংলাদেশে না থাকায় শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়েছে। আবারও ক্ষমতায় বসবেন শেখ হাসিনা, ইউনূসের সঙ্গে বেইমানি করলেন রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান। নির্বাচন এখনই নয়, আঠারো মাস পরে নির্বাচন হবে, জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আজকেই গোপন সূত্রে জানা গেছে, রাতের বেলায় শেখ হাসিনা প্রতিনিয়ত বাংলাদেশে ঢোকার জন্য প্রস্তুত হয়। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, আবারও ক্ষমতায় বসতে পারেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত ভিডিও।
মুখে মুখে যে যাই বলুক, শেখ হাসিনাকে স্বভাবত সবাই ভয় পায়, এটা আপনি অস্বীকার করার সুযোগ নেই। আর এই ভয়টা গত এক থেকে দেড় মাস যাবত অনেকটা নিভে গিয়েছিল, বাট হঠাৎ করেই তিনার যে ফোন আলাপটা সামনে আসলো, একের পর এক যখন ফোন আলাপ আসছে, সেখান থেকে তিনি চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন, তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। পাশাপাশি তিনাকে হটানোর জন্য একটা বিশেষ পরিকল্পনা, বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়েছিল। ভাইরাল ফোন আলাপে এমন যে কথাবার্তাগুলো আসছে, একটা লাইন খুবই ভাইরাল যে আমি সীমান্তের খুব কাছাকাছি আছি, চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন এই যে চট করে ঢুকে যাব শব্দটাতে শরীরের মধ্যে দিয়ে একটা হিমবাহ অনেকেরই বয়ে গেছে। কেউ কেউ ভাবছেন যে শেখ হাসিনা যদি আসলেই বাংলাদেশে আসে তাহলে পরিস্থিতি যা দাঁড়াবে সেটা বর্তমানে যে নড়বড়ে প্রশাসন আছে, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, এটা নড়বড়ে অবস্থায় আছে। কারণ আমরা দেখতেছি আইন শৃঙ্খলা বাহিনী আসলে এই মুহূর্তে মাঠে শক্তিশালী না, তারা ছাত্রদেরকে তোষামোদ করে, অনেক জায়গায় লিগেল ইস্যুতেও কথা বলতে পারতেছে না, বা পুলিশের ড্রেস পরে অনেকে চাকরি করছে না। তো পরিস্থিতিটা কেমন হবে একটা মানে কি বলা হয় যে কল্পনা করা যায় না, এমন একটা সিচুয়েশন তৈরি হতে পারে, অনেকগুলো মানুষের প্রাণ যেতে পারে, গৃহযুদ্ধ লেগে যেতে পারে। তো এই যখন পরিস্থিতি, শেখ হাসিনাকে ভয় পায় না এমন কেউই নাই, আসলে কিন্তু সবাই ভয় পায়। আর তার এই চট করে ঢুকে যাওয়া নিয়ে দিন শেষে আমাদের এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি একজন প্রধান সমন্বয়ক থেকে সরাসরি উপদেষ্টা পদে আসীন হয়েছেন আসিফ। তো আসিফ শেখ হাসিনাকে এই ঘটনার পর একটা স্ট্যাটাস দিয়েছিলেন, কাকতালীয়ভাবে বা কোনো এক রহস্যময় অবস্থানের কারণে চট করে আসিফ এই অংশটা আবার ডিলিট করে দিয়েছে, মানে তার এই পোস্টটাকে তিনি ডিলিট করে দিয়েছেন। এরপরে বিষয়টা নিয়ে সকলের একটা কনসার্ন হয়েছে যে আসিফ মাহমুদ কি তাহলে ভয় পাচ্ছেন? যদি ভয় না পেতেন, তিনি যেই পোস্টটা করেছিলেন শেখ হাসিনার চট করে ঢুকে যাওয়া নিয়ে, তিনি কেন সেটা আসলে ডিলিট করে দিলেন? কি ছিল সেই পোস্টে?
শেখ হাসিনা যখন বলছিলেন যে আমি খুব দেশের কাছে আছি, যাতে চট করে ঢুকে পড়তে পারি, তো সেই লাইনটি নিয়ে অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ভেরিফাইড ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, যাতে চট করে ঢুকে যেতে পারি। এতটুকু লেখা লিখছেন, আসুন প্লিজ, জেলের দরজাটা আপনার জন্য খোলা আছে। আসিফের এই পোস্টের স্ক্রিনশট দিয়ে সংবাদও প্রকাশ করে ফেলেছিল একাধিক গণমাধ্যম। তবে আজকে সন্ধ্যা ছয়টার পর আসিফ মাহমুদের ফেসবুকে স্ট্যাটাসটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার সর্বশেষ স্ট্যাটাস দেখাচ্ছে সেখানে গতকাল বৃহস্পতিবার দিনে তিনি লিখেছিলেন যে মনে হচ্ছে আমাকে এনে কেউ দুর্নীতির মহাসাগরে ছেড়ে দিয়েছে, বঙ্গবন্ধু স্টেডিয়ামের দোকান পরিদর্শনে গিয়েছিলাম। তো এখন কেন তিনি তার এই ফেসবুকের স্ট্যাটাসটা মানে ডিলিট করলেন সেটা নিয়ে শুরু হয়েছে নানান সমালোচনা বা আলোচনা। বিশেষ করে আজকে যখন তার ফোন কলটা ভাইরাল হলো, সেখানে তিনি বাংলাদেশের সংবিধানকে স্পষ্ট চোখে আঙ্গুল দিয়ে দেখালেন যে রাইট now Bangladesh সংবিধান যেটা চলছে সেটা কিন্তু এই সংবিধানে আমাদের বর্তমান যে সিস্টেমটা বা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে যারাই আছেন সকলে কিন্তু অবৈধ, তাদেরকে বৈধতা দিতে গেলে সংবিধানে পরিবর্তন করতে পারে। অ্যাজ এ রেজাল্ট আপনি দেখেন আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি যে প্রথম ছয়টা সংস্কারের কাজ নিয়েছেন এর মধ্যে একটা কিন্তু সংবিধানে সংস্কার, যেন এই গভর্নমেন্টটাকে আপনার একটা লিগেসি দেওয়া যায় অথবা বৈধতা দেওয়া যায়, টেকনিক্যালি সেই কাজটা তিনি এখানে করবেন। তবে পুরো সংবিধানকে হয়তোবা তিনি হাত দিবেন না। আবার আপনি যদি ওনার গত এক থেকে সোয়া মাসের যে রাজনৈতিক অ্যাক্টিভিটিসগুলো, মানে যতটুকু আমরা যা দেখছি সেখানেও ধরেন খুব যে শক্তিশালীভাবে আওয়ামী লীগকে দমন করার মতন অবস্থানে তিনি নেই, তিনার সংস্কারের দিকে তিনার মন্তব্য। তো এখন আমি মানে অনেকের বক্তব্য শুনি আর কি, ধরেন আওয়ামী লীগপন্থী বিএনপি পন্থী যারা বিশ্লেষক আছেন অথবা গণমাধ্যমগুলো আছেন, যে শেখ হাসিনার গতকালকের এই ফোন আলাপের পর আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা আপনি কমেন্টে দেখবেন তারা উজ্জীবিত হয়েছে, ইভেন তারাও ওই যে লুকায় লুকায় পলায় পলায় দেশে আছে, তারাও এটা কিন্তু কমফোর্ট না, তারা চাচ্ছে যে আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এবং কি নিয়ে সংগ্রাম, কেন সংগ্রাম, ডাজন্ট ফ্যাক্ট। এখন বিষয়টা হয়ে গেছে বাঁচা মরার অস্তিত্ব। কারণ আওয়ামী লীগ এই জিনিসটা জানে, বুঝতে পারতেছে পরিস্থিতিটা যে ডক্টর ইউনূস সাহেব যতক্ষণ আছে মিনিমাম লেভেলে ততক্ষণে সিকিউর, কিন্তু এরপরে একটা রাজনৈতিক সরকার বিএনপি আসলে জামাত তো এক ধরনের কি বলে যে ক্ষমা ঘোষণা করছে, তো একটা প্রতিহিংসামূলক অবস্থান তৈরি হবে, আর সেটার ভয়ে শেখ হাসিনা যাতে চটকরা ঢুকে সেটার জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা তারা চালাবে বা তাকে আশ্বস্ত করার চেষ্টা করবে। আর শেখ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসিফ মাহমুদ আসলে চরম বেয়াদব। কোন আসিফ মাহমুদের কথা বলছে আপনারা তো বুঝতে পারছেন। এই যে ক্রীড়া মন্ত্রণালয়ে যে দায়িত্ব পাইছে উপদেষ্টা আসিফ মাহমুদ। দেখেন, আমি ছোটবেলা থেকে ভাই একটু অন্য টাইপের, মানে উচিত কথা বলতে কাউরে ছাড়ি না ছোটবেলা থেকেই। এই জন্য কিন্তু অনেক বকা খাইছি, অনেক মনে করেন স্কুল থেকে অনেকবার বহিষ্কার হয়েছি, বাবার হাতে মারও মাইরও খাইছি, বুঝছেন? যদি আমার বাবা বাঁচা নেই, বারো বছর মারা গেছে, সবাই দোয়া করবেন। বাবার হাতে অনেক মাইরও খাইছি উচিত কথা বলার জন্য। আমি যখন ক্লাস নিউটনে উঠলাম তখন ছাত্রদলের হয়ে শহীদ মিনারে ফুল দিতে গিয়েছিলাম। তখন তো আওয়ামী লীগের সময়, বলবো না সালটা না বলি। তো আমাকে ছাত্রদলের হয়ে শহীদ মিনারে ফুল দিতে দিল না, বললো যে না, এই ফুল তোমাকে দিতে দিব না, ছাত্রদল দিতে পারবা না, এমনি দিতে পারবা। আমার তো মাথা মাথা গরম হয়ে, কারণ আমি তো এগুলো সহ্য করতে পারি না। যে আমাকে নিষেধ করছে সে হচ্ছে তখন আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি অথবা সেক্রেটারি ছিলেন, এবং একটা মাদ্রাসার হচ্ছে আপনার কি বলেন নাকি প্রিন্সিপাল ছিলেন, তো আবার আমাদের স্কুলের সভাপতি ছিলেন, ম্যানেজিং কমিটির সভাপতি। তো আমি চুপচাপ ছাত্রদল বাদে দিলাম, দেখলাম ছাত্রলীগ দিল, যুবলীগ শহীদ মিনারে ফুল দিল, বাট আমাদের দিতে দিল না। ওই যে বললাম না যে আমি উচিত কথা বলতে কারো ছাড়ি না। পরে দেখলাম সেই সভাপতি সাহেব জুতা পায়ে শহীদ মিনারে উঠছে। এটা নিয়ে প্রতিবাদ করছিলাম। প্রতিবাদ করার পরে আমার একটা ফ্রেন্ড ছিল, ওনাকে ওকে একটা গালি দেয়, সে একজন সভাপতি। পরবর্তীতে কিন্তু আমি ক্লাস ব্যান, মানে ক্লাস বন্ধ করে দিই। ক্লাস তখন আমি নিউটনে পড়ি, তখন কিন্তু টোটালি ক্লাস বন্ধ, কোনো ক্লাস হবে না, কিসের ক্লাস? হ্যাঁ, মাত্র আমাদের ফ্রেন্ড সার্কেলের দুই থেকে তিনজন ক্লাসে গিয়েছিল, ওদের সাথে আমরা পরবর্তীতে মানে গ্রাম্য ভাষা বলে এক করে রাখা, ওদের সাথে পরে কথা আমরা বলি না সেভাবে।
পরবর্তীতে এটা নিয়ে কিন্তু অনেক দূর চলে গেছিলো ঝামেলা। আমি উপজেলা অফিসে, শিক্ষা অফিসে যাইতে গেছিলাম। পরে আমাদের প্রধান শিক্ষক সবাই, ম্যানেজিং কমিটি সবাই বসে সাত মাসের জন্য আমাকে বহিষ্কার করে, আর আমার দুইটা ফ্রেন্ডকে তিন মাসের জন্য, তিন মাসের জন্য। তো আসলে আমি ছোটবেলা থেকে উচিত কথা বলতে ডরাই না, আমি এমনই সবসময় উচিত কথাই বলি। তো এ মানে সবাই আসিফ মাহমুদকে বেয়াদব বলতেছে। আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা আপনি বলেন, এটা কি স্বৈরাচার স্বৈরাচারের মতো চলে নাই? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল যা বলছে সেই কথাই চলছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এমন এমন সিলেকশন, যারা সিলেকশনকে বসাইছিল চিন্তা করতে পারবেন না। আচ্ছা, গদা সুজন, এর কি অর্জন? এ কি ভালো প্লেয়ার ছিল কখনো? এ জীবনে একটা ছক্কা মারছে? এর সিলেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে। এসব গদা সুজনদের জন্য আজকে বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা। বাংলাদেশ ক্রিকেটে যে যারা উদীয়মান প্লেয়ার, যাদের অনেক সম্ভাবনা ছিল, তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে সুযোগ দেওয়া হয় না দলে। ভালো ভালো প্লেয়ারকে সুযোগ দেওয়ার
আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারলেন বাংলাদেশের প্রধান দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, এই দুইজন সমন্বয়ক বিষয়ে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেয়ে গেলেন। আজকের এই ভিডিওতে আপনারা আরও জানলেন ডক্টর ইউনূস বর্তমানে বাংলাদেশে নেই, তিনি জাতিসংঘে গিয়েছেন অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য। সেখানে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে গোপনে বৈঠক করবেন ডক্টর ইউনূস। এই বৈঠকের প্রধান কারণ হলো শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী ভারতে বসে পরিকল্পনা করতেছে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য এবং বাংলাদেশকে একটি বিশৃঙ্খল রাষ্ট্র তৈরি করার জন্য, এদেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য পরিকল্পনা করতেছেন শেখ হাসিনা, সঙ্গে রয়েছেন নরেন্দ্র মোদী। এই সব সম্পর্কে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। শেষ রক্ষাও হবে না শেখ হাসিনা, কারণ শেখ হাসিনার ফাঁসি হতে পারে এবং নরেন্দ্র মোদী ক্ষমতাচ্যুত হতে পারে। আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত ইনফরমেশন তথ্য জানতে পারলেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।